Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। মাম্মাম ঠাকুরকে একদিন ফুল দিয়ে এখন বায়না স্নান করে প্রতিদিনই ঠাকুরকে ফুল দেবে। তাই দেখো আজকেও ঘুম থেকে উঠে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছে, আর ও সোজা ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে ফুল দেওয়া শুরু করে দিয়েছে। আর ফুল আবার দেবে ওর জয় জয় দাদা মানে বজরংবলীকে আর শিব শম্ভুকে। কি যে ভালোবাসে ওর জয় জয় দাদাকে কি বলবো। আমার মুখে শুনেছে কদিন পরেই হনুমান জয়ন্তী, তাই আবার আজকে চোখ বন্ধ করে হাত জোর করে বলছে, জয় সিয়ারাম, আমাকে তোমার মতন সাজিয়ে দাও, আমি তোমার মতন সাজবো। এই শুনে আমরা তো অবাক, হাসবো নাকি কি বলবো কিছুই বুঝতে পারছি না। জয় জয় দাদাকে সামনে পেলে যে কত যে আদর করতো কে জানে। জয় বজরংবলী দাদা।
জয় বজরঙ্গি দাদা।
এখানে দাঁড়াও, এখানটা দাঁড়িয়ে আর বলো ওম হনুমান বলো, সোজা হয়ে দাঁড়াও। নম করে বলো, নম করে, জয় সিয়ারাম।
জয় সিয়ারাম।
কিছু করে দাও। হুম, কি যে ভালো খেতে লাগে বাবা শুকনো মুড়ি। তুমি ওই ছাতু মুড়িটা পুরোটা ঠিক ফিনিশ করো, ঠিক আছে? তাড়াতাড়ি ঝম্প ঝম্প করে ফিনিশ করো।
কোথায়?
বেল। আজ সকালে ওই বাড়ির গাছ থেকে আবার একটা বেল পড়েছে, আর সাথে সাথেই আন্টি ফোন করেছে ভাইকে, তাড়াতাড়ি আয় বেল নিয়ে যা। আর ভাই বেল আনার পর মা এখন করছে শরবত। আমাদের বাড়ির বেলের শরবতটা আর শরবত হয় না, হয় কাত, মানে এত গাঢ় করে গোলে। আর আমার ছোটবেলা থেকেই দেখছি পাপা এই বেলের শরবত দিয়েই মুড়ি খেয়ে মার্কেটে যায়। যতদিন বেলের সিজন থাকে, যতদিন বেল পাওয়া যাবে, এই বেলের মোটা শরবত দিয়েই মুড়ি হচ্ছে ব্রেকফাস্টে থাকে। মানে আমাদের বাড়িতে বেলটা অনেক মূল্যবান ফল। কি হয়? কি হচ্ছে মাম্মা? মাছ
মাছ কি খাচ্ছে? দই খাচ্ছে, দই।
মাছ দই খাচ্ছে। ও
দই কাটা তাই।
ও মাছ দই খেলেই দই কাতলা হয়ে যায়, তাই না?
আরে ডগি শুয়ে রয়েছে।
তাই? এ ডগি বিকু খাবি নাকি?
বিক্কু খাবি নাকি?
দাঁড়া ডগিকে একটা বিক্কু দিই। এনে আমি চা খাচ্ছিলাম না, ও বিক্কু না দাও।
দাও নৌকা ওইখানে গা।
এ কোথায় দিয়েছে? সর সর, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। দাঁড়া দাঁড়া আমি বেরোই।
দেখাই ডগি।
বাবা ডগিটার গলায় কি হয়েছে? ঘা হয়েছে মামা। আরে চল বাবা রে, আমার ভালো লাগে না এসব দেখতে, দেখতে পারি না। ঘুমাচ্ছে, ঘুমা তুই, ঘুমা তুই ঘুমা। কি বললি? বেলের চাকরি কোথায়? বেলের চাকরি আবার কি বল? বেলের আর কি যেন বলে, আয়চা তো বলে। মাছকে খেতে দিস না, মাছ মনে হয় খেয়ে নিয়ে চলে। মাম্মামকে পড়িয়ে এখন রান্নাঘরে চলে এসেছি, দেখি আজকে কি রান্না হয়। অর্ধেক হয়েও গেছে মায়ের। চলো তোমাদেরকে দেখাই। এখানে আলু ভাজা হয়েছে সকালের খাওয়ার জন্য, আর কালকে একটু কই গেল ইঁচড় ছিল, সেটাকে জাল দিয়েছে। আর এখানে হচ্ছে থোর বটি, যেটা তোমরা ভাড়ালি বলো, ভাড়ালি বসিয়েছে, ভাড়ালি হচ্ছে। আর এখানে দুধটা জাল দেওয়া হচ্ছে, ক্ষীর করা হচ্ছে। এই দুধটা দিয়ে মা বললো যে দই পাততে। আমি বললাম যে দইটা তো প্রতিদিনই পাতি, তাদেরকে ওই যে দেখলেন আগের দিন ঈদেতে সিমাই দিয়েছে, আর ওই সাদা সিমাইগুলোকে আমি জানি না কি বলে, ওইটা দিয়েছে ওই পাপার যে কাস্টমার। তাহলে ক্ষীর যখন দুধটা, যেটা 3 দিনের দুধ, দেখো বাটিটা দেখো জাল দিতে দিতে কী অবস্থা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে, আমি বললাম তাহলে চিনি দিয়ে রাখো, আমি তাহলে দুধটাতে ক্ষীর করে ওই সিমাইটা দিয়ে দিই আজকে। এইটাই করি, সিমাইটা করি তাহলে। দাঁড়াও সিমাইটা নিয়ে আসি। এই যে সিমাই, গোল গোল এগুলো, আমি ভেবেছিলাম এগুলো মনে হয় চাউমিনের মতনও খায় হয়তো, বাট এতটাই পাতলা দেখো, একদম ফাইন, একদম ফাইন, মানে এটাকে ভাঙলেই এই এরম করলেই ভেঙে যাচ্ছে, এতটাই ফাইন। তো এগুলোকে দুধেই একমাত্র দিতে হবে, আর দুধটা হালকা ঠান্ডা হলেই হয়তো দিতে হবে, না হলে একদম ঘ্যাট হয়ে যাবে। তাহলে চলো নিয়ে যাই এটা। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর দুধটা না ঠান্ডা হয়ে গেছে অনেকটাই, মানে ঠান্ডা বলতে একদম গরমও নেই, একদম ঠান্ডাও নেই, মিডিয়াম আছে। তো এবার একটাই দেবো, জানি না দুধটা কম হবে কি না, একটাই দেবো, একটার বেশি দিলে আবার বেশি হয়ে যাবে। ও গোল গোল কি সুন্দর দেখতে। এবার এখানে দিয়ে দিই, এগুলো তো নিজে নিজেই ছেড়ে যাবে, ঢাকা দিয়ে রাখতে হবে।
হয়তো ঢাকা দিয়েই রাখবো, তারপরে দেখাবো কেমন হয়। দেখো এটা এই যে এরকম হয়েছে, দেখতে তো ভালোই লাগছে। এটা পরে খাবো, এখন ঢাকা দিয়ে রাখি। আমরা তো ভেতো বাঙালি, তাই প্রতিদিনের মতন সকালেও ভাত নিয়ে বসে পড়েছি। আমরা খাচ্ছি গরম ভাত আলু ভাজা দিয়ে, আর ভাই গরম ভাতেই জল ঢেলে খাচ্ছে আলু ভাজা দিয়ে, মানে পান্তা ভাত করে। আর কালকের একটু ইঁচড় ছিল, সেটাও পাশে নিয়ে নিয়েছি। এবার এখানে হচ্ছে মাছের ঝোল, আর এখানে থোরবটি হয়ে গেছে। এখানে মা আলু পেঁয়াজ গাজর কেটে রেখে দিয়েছে, স্যালাড এখানে কেটেছে। এখন এখানে বানাবো ঝাল সিমাই। আজকে বানাবো সন্ধ্যার টিফিনে ঝাল সিমাই। তো তার জন্য জলটা একদম হালকা করে ফুটিয়ে নিয়েছি, মানে ফুটাইনি সরি, একদম আঙুলটা যাতে ডোবাতে পারি সেরকম সহ্য করার মতন
আঙুর কোথায় দেখি?
জলটা গরম করেছি। কি আঙুর?
আঙুর দেখি না।
আঙুর কোথায় এখানে? আমি আঙুল বলেছি, আঙ্গুল।
আঙুর
আঙুলটা ডোবানোর মতন গরম করেছি। দেখো আমি সিমাইটা দিয়ে দিয়েছি। এবার 10 সেকেন্ড এটাকে ভিজিয়ে রাখবো, 10 থেকে 15 সেকেন্ড। হাতে ধরে বুঝতে হবে যে হালকা নরম হলেই এটাকে তুলে নেব। এই দেখো সিমাইগুলো আমি জল থেকে তুলে নেওয়ার পর এরকম হয়েছে। 15 থেকে 20 সেকেন্ড মতন রাখবে জলে, তারপরে তুলে নেবে। দেখো আচ্ছা, বাকিটাও করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আলু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, গাজরটা। দেখো সিমাইগুলো কি সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে, একদম ঝুরঝুরে হয়েছে সিমাইগুলো। এর মধ্যে একটু ডিম আর একটু কারি পাতা দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে গ্যাস বন্ধ করে সিমাইটা দেবো। এবার টেস্টের অনুপাতে নুন চিনি দিয়ে তারপরে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। রেডি আমাদের ঝাল সিমাই। এবার সন্ধ্যাবেলা খাবো, তখন রিভিউ দেবো।
দাদার সঙ্গে যাচ্ছি মামার বাড়ি, পড়ে আছি দেশিতে তোমার দূরে।
দোমা দোমা।
আর বলো না, শর্টসের জন্য মামামকে বলছি একটা ছড়া বল। এই ছড়াটা ছোটবেলায় হয়তো অনেকেই পড়েছো, আর ছড়াটা নিশ্চয়ই জানা আছে অনেকের। যতবার আমি মাম্মামকে বলি বোনা শাড়ি, ও ততবারই বলবে দোমা শাড়ি। আসলে উচ্চারণ করতে একটু অসুবিধা হয়, আর এটা ঠিক করতে আমার আধ ঘন্টা লেগেছে।
থোর ভালো খাই বলে এক গাদা এতগুলো, হাতের থেকে থোর বেশি, দেখ অবস্থা। হ্যাঁ।
আমি থোর ভালো খাই বলে মা আমাকে কতগুলো থোর দিয়েছে দেখো। যাই হোক, আজকের দুপুরের মেনুটা বলে দিই। সবার ফার্স্টে তো দেখলেই আছে থোর বটি, আছে ডাল, সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল, টক আর স্যালাড। আর হ্যাঁ, অবশ্যই আছে গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবু দিয়ে ভাত মেখে খেতে না বেশ ভালো লাগে, খাবারের টেস্টটা যেন দ্বিগুণ বেড়ে যায়। আচ্ছা, তোমরা কারা কারা পছন্দ করে গন্ধরাজ লেবু দিয়ে ভাত মেখে খেতে? কমেন্টে অবশ্যই জানিও। দেখো, আজ সন্ধ্যাবেলা সন্ধ্যার টিফিনে ছড়াছড়ি। সকালেই তো দেখলে আমি করেছিলাম ঝাল সিমাই, ভাই আবার সেটা জানে না, আর তার জন্য নিয়ে এসছে এক গাদা চপ। সিমাই আবার চপ, এত কিছু কি খাওয়া সম্ভব? তাই চপটা রেখে দিলাম, সিমাইটা নিয়ে এখন সবাই মিলে বসেছি।
দারুণ দারুণ। বাবা,
ও না না, সবাই না, আমরা খেয়েছি, কিন্তু পাপা খেয়েছে চপ মুড়ি, মানে চপ বলতে সিঙ্গারা আর ভেজিটেবল চপ এনেছে। এবার বলি সিমাইটা কেমন হয়েছে। ভালো হয়েছে, বাট খুব ভালো না। এভাবে চাউমিনটাই বেশি ভালো লাগে। তবুও নতুন কিছু ট্রাই করতে ইচ্ছা হলো, তাই ট্রাই করলাম।
ভালো।
হুম,
ভালো হয়েছে।
দারুণ।
কি হয়েছে? কুচি কুচি ম্যাও কি হয়েছে? আলো।
এসব চটপটা খাবার দিলে মামামের খুব খুশি। খুশির ঠেলায় দেখো না আমার গাল টিপে আদর উতলে উতলে পড়ছে। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।